এভাবেই আমার বাবার বাড়িতে প্রতি বছর মনসা পুজো হয়। প্রতি বছর মনসার থান আছে, আমি তোমাদের আগেও দেখিয়েছি। আর প্রতি বছর এভাবে হয়, প্রচুর লোক হয়, প্রচুর, মানে আমরা ছোটোবেলা থেকেই দেখছি, অনেক আগে থেকেই হয়, আমাদের জন্মের অনেক আগে থেকেই প্রতি বছর এখানে মনসা পুজো হয়। তো দেখো প্রচুর লোক আছে, তোমাদের দেখিয়েছি। তো এবার তো সব। নমস্কার, কেমন আছো সবাই? Twin baby and moms আরও একটি ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে শনিবার, আজকে মনসা পুজো, তা তো বুঝতেই পারছো। আমি কিন্তু বাড়িতে নেই, কিন্তু আমি ভিডিওটা পেয়েছি, সেজন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমাদের বাড়ির এটা মনসা থান, মানে আগে খোলামেলা ছিল, হ্যাঁ, কিন্তু ওই যে পাশের হাঁস মুরগি এসে রাস্তার পরে তো একদম হাঁস মুরগি এসে খুবই বিরক্ত করে, এর জন্য বাবা চারিপাশ থেকে একটু এঁটে দিয়েছে, কিন্তু ছাদ দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে থান, থানে কখনো ছাদ দিতে নেই, সেজন্য মনসার থানটা একটু খোলামেলা রাখতে হয়। আমার মা এখানে প্রতিদিন দুধকলা দেয়, স্নান করে সকালে স্নানটা করে দুধকলা দিয়ে তবেই তো উনুনটা ধরানো হয়। তো এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, প্রতিদিন এটা ধোয়া মোছা করতে হয় সকালে, এটা আমার মাই করে এখনও। আর একদম রাস্তার পরে তো লোকজন সবসময় দেখা যায়, পুজো দেওয়াটা হয়, বেশ একটু আড়াল করে নিল এই আর কি। তো কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। মনসা পুজো, আমাদের বাড়ির মনসা পুজো কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.